কিন্তু মহিলাদের জন্য তো সুন্নতি পোশাকের দরকার আছে না নেই? কেউ করে না। মেয়েদের যে সুন্নতি পোশাক, ফরজ পোশাক আছে তাও জানি না। শাড়ি একেবারেই অমুসলিম পোশাক, মোটেও মুসলমানের পোশাক না। 2 নম্বর, শাড়ি একটা অত্যন্ত বাজে পোশাক, শাড়ি পরে কাজ করা যায় না। মুসলমান মেয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, তারা লম্বা ম্যাক্সি পরতেন, ফুল হাতা, নিচেই সায়া অথবা pajama, উপরে বড় ওড়না পরতেন। মেয়েরা এই তিনটে পোশাক সবসময় পরবেন, তাহলে নামাজও হবে এবং আল্লাহর যে ফরজ পর্দা এটাও আদায় হবে। আর শাড়ি যদি পরে নামাজ পড়তে হয়, ব্লাউজটা অবশ্যই ফুল হাতা হতে হবে। আমাদের পুরুষদের অনেকেরই ফুল হাতা জামা আছে, আছে না? আমাদের জন্য ফুল হাতা পরা কোনো জরুরি না, এইটুক পরলেই ফরজ ওয়াজিব আদায় হবে, এটুক হলো মুস্তাহাব। আর আমার স্ত্রী এবং আমার মেয়ের জন্য এইটুক ঢাকা ফরজ আর এইটুক ঢাকা হারাম, ঠিক না? কারণ আপনারা নামাজি মুসলমান, আপনারা যারা মাথায় টুপি পরেছেন, দাড়ি রেখেছেন, নামাজ পড়েন, তার মেয়ে তার স্ত্রী এই পরিমাণ ব্লাউজ পরে, ম্যাক্সি যা কি বলে জামা পরে আসে না? গুনাহ হচ্ছে না সওয়াব হচ্ছে? আপনি তো হারাম করছেন, আপনি ফরজ তরক করে সুন্নত পালন করছেন, কোনো লাভ হবে না তো। মেয়েদের জন্য এই পর্যন্ত ঢেকে রাখা ফরজ। ব্লাউজটা যদি শাড়ি পরে চলতে হয় অবশ্যই কোমরের নিচ পর্যন্ত নেওয়া ফরজ। পুরুষদের গেঞ্জি কোমরের নিচ পর্যন্ত, মেয়েদের ব্লাউজ অনেক উপরে করা হচ্ছে। এটাতে একমাত্র শয়তান ছাড়া আর কেউ খুশি হয় না। আপনারও কোনো লাভ নেই, দিনেরও কোনো লাভ নেই, দুনিয়ারও কোনো লাভ নেই। আর যারা শাড়ি পরে নামাজ পড়বেন অবশ্যই মাথার উপরে বড় হিজাব বা চাদর দিয়ে এমনভাবে ঢাকবেন যেন নামাজের ভিতরে মাথার চুল ইত্যাদি না বেরিয়ে যায়। কোন মুসলমান মেয়ে অন্ধকার একা ঘরেও যদি নামাজ পড়েন, নামাজের ভিতরে কাপড় না থাকলে, আমরা আগেই বলেছি কাপড় ছাড়াই নামাজ হবে, কাপড় আছে অবহেলায় সরে গিয়েছে, যদি মাথার চুল কপালের উপরে চুল দুটো চারটে বেরিয়ে যায়, কানের কাছে জুলফি বেরিয়ে যায়, একটা বা দুটো কান বেরিয়ে যায়, গলার ঝোলা চুল বেরিয়ে যায়, ঘাড়ের পিছনে থুতনির নিচে বেরিয়ে যায়, কোনুই হাত কোথাও জায়গায় বেরিয়ে যায়, ওই নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? শাড়ি পরে নামাজ কি সহজ? আসলে শাড়ি কি কোনো ভালো পোশাক কিনা? না। কাজেই আপনারা বড় ম্যাক্সি পরবেন, হাতাওয়ালা, ফুল হাতাওয়ালা ম্যাক্সি এবং তার নিচে pajama বা সায়া, উপরে বড় ওড়না পরবেন। এরপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী, অনেক স্ত্রীদের মেয়েরা অনেক সময় নামাজের জন্য বোরখা পরে নিতেন, যেন নামাজের ভিতরে কোনো সতর খুলে না যায়। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। বল, আমরা একটু আগেই যেটা বলেছি, মেয়েদের পর্দা করা ফরজ, আল্লাহ শরীর ঢেকে রাখা ফরজ করেছেন। যদি কোনো মেয়ে ঘরের ভিতরে বা বাইরে দূরের আত্মীয় বা অনাত্মীয়দের সামনে মাথা খুলে, চুল খুলে, কান খুলে, ঘাড় খুলে, মুখ খুলে, দেহ খুলে যান, প্রতি সেকেন্ডে একটা মহা কবিরা গুনাহ তার আমলনামায় লেখা হয়। পর্দা করেন, বাইরে যাবেন, কর্ম করবেন, করবেন, বোরকা সহ পর্দা সহ স্ত্রীদের মেয়েদের পর্দায় রাখা আমাদের জন্য ফরজ। ভাইরা, আমরা লম্বা বলতে পারছি না, আমাদের সমাজে অবক্ষয় বেড়েছে, ইভটিজিং বেড়েছে, হ্যারাসমেন্ট বেড়েছে, মাদকতা বেড়েছে, ঠিক না বেঠিক? এগুলো কমুক, আপনার ছেলে মেয়ে এতে আক্রান্ত না হোক, আপনারা চান না? চান না? আপনার ছেলে মেয়েদেরকে এ থেকে ঠেকানোর দায়িত্ব আমাদের এমপি সাহেবের, ঠিক না ভাই? না পিতা মাতার? হ্যাঁ। তো ভাইয়েরা, দেশের বিশ্বের সামগ্রিক পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে না, খারাপ হতে পারে, কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদের ঠেকাতে পারি। ছেলে মেয়েদের নামাজ শেখান, পর্দা শেখান, ইনশাআল্লাহ আপনার ছেলে মেয়ে আর যাই হোক বকে যাবে না, বকাটে হবে না, ইভটিজিং করবে না, টিজড হবে না। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে দুনিয়া এবং আখেরাতে আমাদের চোখের আলো বানিয়ে দিন, আমিন।